ঝলমলে আলোয় মেঘ তার সামনে থাকা মানুষটার মুখমণ্ডল দেখতে পায় মেঘ কিছুক্ষণের জন্য থমকে যায় তার পা স্থির হয়ে যায় মেঘের থেকে সামান্য দূরে অবস্থান করছে আদ্রিয়ান তার স্বামী যে মানুষটাকে দেখার জন্য মেঘ সাত বছর ছটফট করছে যার ছবির সামনে দাঁড়িয়ে সাতটা বছর কাটিয়ে দিয়েছে আজ অবশেষে সে তার সম্মুখে দাঁড়িয়ে আছে কিন্তু মেঘ আদ্রিয়ানকে দেখে খুশি হতে পারে না তার চোখ বেয়ে ও শ্রুবিন্দু গড়িয়ে পড়ে স্থির হয়ে দাঁড়িয়ে থাকার শক্তিটুকু সে হারিয়ে ফেলেছে মেঘ এক পা পিছনে পড়ে যেতে গেলে আদ্রিয়ান তার হাত ধরে ফেলে মেঘের হাত ধরে তার কাছে নিয়ে আসে আদ্রিয়ানের নিঃশ্বাস মেঘ উপলব্ধি করতে পারছে আদ্রিয়ান কি তবে জানে যে মেগি তার বউ চোদ্দো বছর আগে যে মেঘকে বিয়ে করেছিল মেগি তার বাবার বন্ধুর মেয়ে কিন্তু মেঘের সাথে আদ্রিয়ানের কখনো সরাসরি দেখা হয়নি কথাও হয়নি তবে সে কি করে জানবে যে মেঘ তার স্ত্রী মেঘের মাথায় হাজারো প্রশ্ন ঘোরাঘুরি করছে যদিও আদ্রিয়ানের মনে শত শত প্রশ্ন ঘোরাঘুরি করছে কিন্তু তার বিষয়টা সম্পূর্ণ আলাদা আদ্রিয়ান মূলত তার সামনে থাকা মেয়েটাকে চেনার চেষ্টা করছে এই মেয়ে কে কি তার পরিচয় তার এত রাতে এই গুটগুটে অন্ধকারের মধ্যে কি করছে ও কি আবিহাকে খুঁজতে বের হয়েছে কিন্তু আবিহার সকল আত্মীয় স্বজন কাজিনের সাথে আদ্রিয়ানের পরিচয় হয়েছে ও দেখা হয়েছে তাদের মধ্যে সে এই মেয়েকে দেখেনি আর ওর পোশাক আর মুখের আদল দেখে আমেরিকান মনে হচ্ছে না তবে কি এই মেয়ে বাঙালি গুটগুটে অন্ধকার পরিবেশে হঠাৎ আলো দেখে কানান সেখানে ছুটে আসে ঝলমলে আলোর মাঝে আদ্রিয়ান আর মেঘকে কাছাকাছি দাঁড়িয়ে থাকতে দেখে কারান তাদের ডাক দেয় কারান বলে আদ্রিয়ান মেঘ তোমরা এখানে আর এখানে এত আলো আর লাইট কোথা থেকে আসলো আবিহাকে কি খুঁজে পেয়েছো তোমরা কারানের কণ্ঠ শুনে আদ্রিয়ান মেঘের হাত সেরে দেয় তার থেকে দূরে দূরত্ব বজায় রেখে সরে দাঁড়ায় হঠাৎ করে আদ্র আবিহার কথা মনে পড়ে এখন আবিহাকে খুঁজে পাওয়া যায় কি কারান আদ্রিয়ান আর মেঘের কাছে আসে সেখানে আবিহা নাই কারানের কিছু বলার আগেই আদ্রিয়ান তাকে জিজ্ঞাসা করে আবিহাকে কি খুঁজে পাওয়া যায়নি কারান কারান মাথা জবাব দেয় না কোথাও খুঁজে পাওয়া যায়নি কারান আর আদ্রিয়ানের কথা বলার মধ্যেই হঠাৎ করে একদল মানুষ জোরে জোরে শব্দ করে হেসে তাদের কাছে এগিয়ে আসে এই একদল মানুষ আর অন্য কেউ না বরং আবিহা ও তার কাজিনরা যারা এতক্ষণ দূরে দাঁড়িয়ে সব দেখছিল তাদের সাথে আবিহাও রয়েছে সকলের মধ্যে থেকে কারানের চোখ যায় আবিহার দিকে কারান তাড়াতাড়ি কারণ আবিহাকে শক্ত করে জড়িয়ে ধরে সে তো সত্যিই ভয় পেয়ে গিয়েছে আবিহাও শক্ত করে জড়িয়ে ধরে কারান কাদিনরা সকলে হাততালি দিয়ে ওঠে কারণ আবিহাকে জড়িয়ে ধরে শান্ত হয় এরপর আবিহা গালে হাত রেখে বলে আবিহা কোথায় চলে গিয়েছিলে তুমি আর আমি কি করেছি যার জন্য তুমি রাগ করেছ আমার ওপর জানো তোমাকে যখন খুঁজে পাওয়া যাচ্ছিল না তখন কত ভয় পেয়ে গিয়েছিলাম এমন বাচ্চাদের মতো জেদ কি কেউ করে তুমি কি কারণে রাগ করেছো বলো আমায় আমি সব কিছুর জন্য তোমাকে সরি বলতে রাজি আসি বলো আবিহা কি করেছি আমি কারানের প্রশ্ন শুনে আবিহা মাথা নিচু করে ফেলে এখন কে কি উত্তর দেবে কারণ তাকে সত্যিই অনেক ভালোবাসে যা আবিহা বুঝতে পারে কাজিনদের সকলের কথাই এমন করে কারণ কি কষ্ট দেওয়া উচিত হয়নি তার আবিহাকে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকতে দেখে কারণ অবাক হয় কারণ আবার কিছু জিজ্ঞাসা করতে যাবে আবিহাকে তার আগেই সকল কাজিনরা বলে ওঠে সরি কারণ ভাইয়া তোমাকে টেনশন বা কষ্ট দিতে চাইনি আমরা আসলে আবিহা আপু আপুর কোনো দোষ নাই সব দোষ আমাদের তোমার আর আবিহার আপুর এঙ্গেজমেন্ট হয়নি কাল গায়ে হলুদ হয়ে যাবে এর জন্য আমরা সকল কাজেরা কল্পনা করেছিলাম যে আজ তোমার আর আবিহা আপুর এঙ্গেজমেন্ট হবে যার জন্য আবিহা আপুর ফোন দিয়ে আমরা তোমাকে মেসেজ করেছি যাতে তুমি আবিহা আপুকে খুঁজতে এখানে আসো এই চার চারপাশটা সুন্দর করে সাজিয়েছি যাতে তুমি এখানে এসে আবিহা আবুকে প্রোপোজ করো আর ভালোবেসে আংটি পরিয়ে দাও সকল কাজিনদের কথা শুনে কারণ রাগান নিতে লুকে তাদের দিকে তাকায় কিছুক্ষণ সকলকে বকাবোকেও করে তবে যখন দেখে সকলে মাথা নিচু করে মুখ গোমরা করে দাঁড়িয়ে আসে তখন কারণ হাসি মুখে বলে ওঠে আশা যাও আর তোমাদের বকবো না তবে ভবিষ্যতে যেন এমন ভুল না হয় আর এত সুন্দর করে যখন চারপাশ সাজিয়েছো তখন এঙ্গেজমেন্ট করা যেতেই পারে আংটি দাও হবু বউকে প্রপোজ করে তাকে বিয়ের জন্য রাজি করায় কারানের মুখে আংটির কথা শুনে কাদিনরা সকলে আবার খুশি হয়ে যায় তারা কারানের হাতে আংটি দেয় কারান হাঁটু গিরে বসে যায় মাটিতে এরপর বলে ওঠে আবিহা তোমাকে আমি অনেক ভালোবাসি জীবনের শেষ নিঃশ্বাস অবধি তোমার হাত ধরে বাঁচতে চাই তুমি আমার প্রথম ভালোবাসা আর তুমি শেষ বিয়ে করবে আমায় আবিহা কারানের কথা শুনে আবিহা খুশি হয়ে যায় আবিহা তার হাত এগিয়ে দেয় কারানো হাতে আংটি পরিয়ে দেয় কাজিনরা সকলে হাততালি আর তাদের শুভেচ্ছা দেয় আদ্রিয়ান এতক্ষণ কারান আর আবিহার ভালোবাসার মুহূর্ত দেখে তার মুখে মিষ্টি হাসি ফুটে ওঠে কিন্তু সকল ইচ্ছাই আর আনন্দের মাঝে মেঘের চোখে অশ্রুকণা জমা হয়েছে আদ্রিয়ানের পাশে দাঁড়িয়ে থাকা তার আর সম্ভব হচ্ছে না মেঘ এক পা দুই পা করে আদ্রিয়ানের থেকে দূরে সরে যায় এরপর দৌড়ে সেখান থেকে চলে যায় সকলে আবিহা আর কারানকে নিয়ে ব্যস্ত থাকায় মেঘকে দেখতে পায় না আবিহা আর কারান তাদের ভালোবাসার সুন্দর মুহূর্ত এনজয় করে প্রায় দশ মিনিট পর সকলের রিসোর্টে ফিরে আসার কথা ভাবে তখনই হঠাৎ করে আবিহার মনে পড়ে মেঘের কথা এখানে সকলে উপস্থিত রয়েছে কিন্তু মেঘ কোথায় আবিহা যতদূর মনে আসে সে মেঘকে আদ্রিয়ানের পাশেই দেখেছিল আবিহা বলে আদ্রিয়ান ভাই মেঘ কোথায় ও না আপনার পাশেই দাঁড়িয়েছিল মেঘ নামটা শুনে আদ্রিয়ান অবাক হয়ে বলে কে মেঘ আরে মেঘ আমার বান্ধবী যাকে আজ বিমানবন্দর থেকে আপনার রিসিভ করা রিসিভ করে নিয়ে আসার কথা ছিল ও তো এখানেই দাঁড়িয়েছিল কোথায় চলে গেল আদ্রিয়ান বুঝতে পারে একটু আগে অন্ধকারে যে মেয়েটার সাথে তার দেখা হয়েছিল তার নামই মেক। আবিহা যাকে রিসিভ করে নিয়ে আসার জন্য অনুরোধ করেছিল আদ্রিয়ান তার পাশে তাকিয়ে দেখে সেখানে মেঘ নামের মেয়েটা নাই একটু আগে তো এখানে ছিল আদ্রিয়ান বলে ওই মেয়েটা এখানেই দাঁড়িয়েছিল কোথায় চলে গেল হঠাৎ করে আবিহা আর আদ্রিয়ানের কথা শুনে কারান বলে আমার মনে হয় মেক আবিহার ওপর রাগ করেছে কারণ আবিহা হারিয়ে যাওয়ার কারণে ও অনেক ভয় পেয়ে গিয়েছিল যার জন্য হয়তো রাগ করে রিসোর্টে চলে গেছে কারানের কথাই আবিহা সম্মতি জানায় আর বলে হুম মেঘ মনে হয় রাগ করেই রিসোর্টে চলে গেছে অন্ধকার বন্ধ রুমে বসে আসে মেঘ তার চোখ বেয়ে টপ টপ করে পানির বিন্দু গড়িয়ে পড়ছে ভীষণ কষ্ট হচ্ছে তার নিজের চোখে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে তার সবটা স্বপ্নের মতো মনে হচ্ছে যে মানুষটাকে গত সাত বছর ধরে একবার দেখার জন্য ছটফট করছে সে আজ তার সামনে কিন্তু এখন মেঘ আদ্রিয়ানকে চায় না আদরিয়ান তাকে তালাক দিয়েছে মেঘের জন্য সে এখন পরপুরুষ গত সাত বছরে যখন আদ্রিয়ানকে একবার দেখার জন্য সে ছটফট করছে তখন কোনো তখন কেন তাদের দেখা হয়নি আজ যখন মেঘ তার অতীত ভুলে গিয়ে তার ক্যারিয়ার তার মৃত বাবার স্বপ্ন পূরণের ওপর মনোযোগ দিয়েছে তখনই কেন আদ্রিয়ান আবার তার জীবনে ফিরে এসেছে কেন আদ্রিয়ানকে তার চোখের সামনে দেখে মেঘ কী করে তার থেকে দূরে থাকবে ভালোবাসার মানুষকে তার চোখের সামনে দেখে তাকে ঘৃণা করার মতো শক্তি মেঘের নাই মেঘ আবার দুর্বল হয়ে যাবে আদ্রিয়ানের প্রতি শত অপমান আর অবহেলার পর বেহায়ার মতো ছুটে যাবে আদ্রিয়ানের কাছে না না মেক বেহায়া মেয়ে না যদি আদ্রিয়ান মেঘকে ঘৃণা করে অবহেলা করে তবে মেঘও তাকে ঘৃণা করবে তাছাড়া আদ্রিয়ান এখন তার স্বামী না আদ্রিয়ান তার ইচ্ছাই মেঘকে ডিভোর্স দিয়েছে তবে মেঘ কেন তাকে সারা জীবন ভালোবেসে যাবে মেঘ তার মনকে শক্ত করে চোখ বেয়ে গড়িয়ে পড়া অশ্রুবিন্দু হাত দিয়ে মুছে নেয় মেঘ বেহায়া মেয়ে হবে না তার মধ্যে আত্মসম্মানবোধ রয়েছে আদ্রিয়ান নামক মানুষটার অস্তিত্ব তার জীবন থেকে মুছে দেবে সে আদ্রিয়ান যতই তার সামনে থাকুক না কেন সে দুর্বল হবে না আদ্রিয়ানকে ভুলে যাওয়ার সাধ্য হয়তো মেঘের নাই তবে তার থেকে দূরত্ব বজায় রাখার সাহস মেঘের আসে যে তাকে ভালোবাসে না সম্মান করে না সারা জীবন তাকে ভালোবেসে যাওয়া বোকামি ছাড়া আর কিছুই নয় আদ্রিয়ান জানে না যে মেগি তার বউ তবে মেঘ তার পরিচয় কখনও দেবে না আদ্রিয়ানকে আদ্রিয়ান যখন মেঘকে ঘৃণা করে তার থেকে দূরে থাকতে চায় তবে মেঘও তার থেকে শত হাত দূরে থাকবে মেঘ হয়তো পারবে না আদ্রিয়ানকে ঘৃণা করতে কিন্তু তাকে আর ভালোবাসবে না আদ্রিয়ান হয়তো কারান ভাইয়ার আত্মীয় বিয়ে উপলক্ষে হয়তো এসেছে যতদিন না আবিহার বিয়ে সম্পূর্ণ হচ্ছে ততদিন মেঘ রুম থেকে বেশি বাহির হবে না মেঘ আর কখনও আদ্রিয়ানের সম্মুখে যাবে না কখনো না অসম্ভব মেঘ শুধু তার ক্যারিয়ার আর স্বপ্নের ওপর ফোকাস করবে আদ্রিয়ানের স্মৃতি তার হৃদয় মন আত্মা সব থেকে বিলুপ্তি করে দেবে সে মেঘ তার মনকে শক্ত করে সে ভেঙে পড়বে না অতীতের স্মৃতি আঁকড়ে বেঁচে থাকবে না এখন শুধু তার সম্পূর্ণ মনোযোগ তার ভবিষ্যতের ওপর দেবে কিছুক্ষণ পর আদ্রিয়ান কারান আবিহাসহ সকল কাজরা রিসোর্টে ফিরে আসে আদিয়ান রাতের খাবার খেয়ে দিয়ে উপরে তার রুমে চলে যায় মেঘ আর আরিয়ানের রুম পাশাপাশি মাঝে শুধু একটা দেয়াল আবিহা মেঘকে খাবার খাওয়ার জন্য ডাক দেয় কিন্তু মেঘ দরজা খোলে না আবিহা অনেক সময় দরজায় করা নাড়ার পর মেঘ বিরক্ত হয়ে ছোটো করে উত্তরে দেয় রাতে খাবার খাবো না আমি ক্ষুধা নাই আমার মেঘের জবাব শোনার পর আভিয়া ওকে অনেকবার অনুরোধ করে খাবার খাওয়ানোর জন্য কিন্তু মেঘ কোনো উত্তরে দেয় না দরজাও খোলে না আবহাওয়া মনে করে মেঘ হয়তো একটু আগেই ঘটনা নিয়ে রাগ করেছে যার জন্য সে সরিও বলে তবুও মেঘ দরজা খোলে না রাত প্রায় এগারোটা আদিয়ান তার রুমে বসে ল্যাপটপ দিয়ে কাজ করছে অন্যদিকে মেঘ ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বের হয়ে আসে দীর্ঘ সময় কান্না করার ফলে তার চোখ মুখ সব ফুলে গেছে চোখ রক্ত বর্ণ ধারণ করেছে মাথার পরিপাটি চুল এলোমেলো হয়ে গেছে মেঘ একটা দীর্ঘ শ্বাস ফেলে তারপর বিছানার কাছে এগিয়ে যায় বিছানায় তার ব্যাগপত্র আছে। যা এখনও গুছিয়ে রাখা হয়নি বিকেলে শরীর টায়ার্ড থাকার কারণে ঘুমিয়ে পড়েছিল যার কারণে জামা কাপড় আলমারিতে রাখার কথা মনে ছিল না মেঘ তার ব্যাগপত্র থেকে জামা কাপড় বের করতে যাবে তখনই তার চোখ যায় ব্যাগে রাখা তার গিটারের দিকে মেঘের গানের গলা খুব ভালো তবে সে নিয়মিত গান করে না যদি কখনও তার মন খারাপ থাকে তখন গিটারের সুরে কিছু লাইন গাওয়া হয় মেঘ তার গিটার হাতে নেয় এরপর বিছানায় বসে সুর তোলে আদ্রিয়ান কাজ করার মধ্যে হঠাৎ করে গিটারের সুর শুনতে পায় শব্দটা পাশের রুম থেকে আসে তবে কি পাশের রুমে নতুন কোনো অতিথি এসেছে মেঘ গিটারের সুরে তালে গান গাইতে থাকে আমি শুরু থেকে জানি তুমি হবে না আমারই তবু আমি পাগল হয়েছি তার কারণে যেন আকাশ ভরা তারা আর লাগে না গো ভালো সব যেন কালো মেঘে ঢেকে পড়েছে তুমি শুয়ে দেখো আমায় তুমি শুয়ে দেখো আমায় শুয়ে দেখো আমায় আদ্রিয়ান মেঘের গাওয়া গানের প্রতিটা শব্দ শোনে সত্যি মেয়েটার কণ্ঠ অসম্ভব সুন্দর গানের প্রতিটা লাইন সে অনুভব করছে আদ্রিয়ানের পাশের রুমে থাকা মেয়েটাকে একবার দেখার বড্ড আগ্রহ জন্মায় যার জন্য সে ল্যাপটপে কাজ করা বন্ধ রেখে ব্যালকনিতে ছুটে যায় কিন্তু পাশের রুমের ব্যালকনির দরজা বন্ধ আর রুমটা সম্পূর্ণ অন্ধকার থাকায় সে কিছুই দেখতে পায় না আদ্রিয়ান হতাশ হয়ে তার রুমে ফিরে আসে চলবে